যদি তোমার স্বপ্ন থেকে থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে একজন গর্বিত সৈনিক হিসেবে যোগদান করার এবং সেই স্বপ্ন পূরণে প্রস্তুতি নিতে হবে তোমাকে আজ থেকেই। সো ভিডিওটি যেহেতু আজকে দেখার জন্য ক্লিক করছো আমার ভিডিওটি এবং অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো এবং পূর্ণাঙ্গ প্রস্তুতিমূলক এই ভিডিওটি। সো ভিডিওটি কন্টিনিউ করবা এবং অবশ্যই আমি বলবো তোমার সকল সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। এবং তাছাড়াও যদি তোমার কোনো সমস্যা থেকে থাকে, শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা এক্সেট্রা, যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করবা। এবং তোমাকে প্রস্তুতি নিতে হবে আজ থেকে যে বাংলাদেশ সেনাবাহিনীতে তুমি একজন সৈনিক হিসেবে যোগদান করবা, সেই মোতাবেক তোমাকে এক্সারসাইজ A to Z যত কাজ করতে হবে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবা এবং ভিডিওটি লং হবে, আগে বলতেছি ভিডিওটি লং হবে, এজন্য পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। চলো তাহলে প্রথমে আলোচনা করি সমস্যাগুলো সম্বন্ধে। মাঠে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে মাঠে যে সকল সমস্যা সবার মাঝে লক্ষ্য করা যায় সে সকল সমস্যা সম্বন্ধে জেনে নেই, তারপর এর সমাধান কি করা যায় সে সম্পর্কে জেনে নেব। এবং তুমি যে আজ থেকে যে প্রস্তুতি নেবা সে সম্পর্কে তোমাকে সর্বশেষে বিস্তারিত আলোচনা করব। যেহেতু তোমার যত সমস্যা আছে প্রথমে আলোচনা করলে তুমি বুঝতে পারবা যে এইগুলো সমস্যা, সেই মোতাবেক তুমি প্রস্তুতি নিতে পারবা। সো তুমি যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করার স্বপ্ন দেখো, অবশ্যই তুমি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক প্রকাশিত সার্কুলার প্রকাশিত হলে তুমি কিন্তু অনলাইন আবেদন করবা এবং অনলাইন আবেদন করার পর তোমার কিন্তু মেসেজ আসবে মাঠের জন্য এবং সেই মোতাবেক উক্ত স্থানে তুমি মাঠ করতে যাবা এবং সেই মাঠে সেখানে যে স্থানের কথা উল্লেখ করা রয়েছে, যে ক্যান্টনমেন্টের কথা উল্লেখ করা রয়েছে, অবশ্যই তোমাকে এমপি গেট পাশ করে তোমাকে মাঠের জন্য সেখানে প্রবেশ করতে হবে ক্যান্টনমেন্টের ভেতরে। সো সেখানে এমপি গেটে যে সকল কাগজপত্র লাগবে, যে প্রথমত তারা অ্যাডমিট কার্ড দেখবে এবং তার পরবর্তীতে তোমার মেসেজ চেক করবে। তোমার যদি বাটন ফোনে মেসেজ এসে থাকে বা তোমার স্মার্টফোনে, সো ফোন নিয়ে যাবা। আর অনেকে স্মার্টফোনে অনেক রকম ভেজাল থেকে থাকে, যেমন এক্সেট্রা বুঝে নেবেন এবং স্মার্টফোন না নিয়ে যাওয়াই বেটার। যদি আপনার বাটন ফোনে মেসেজ এসে থাকে তাহলে বাটন ফোন নিয়ে যাবেন। তাছাড়া যদি আপনার ছবি তুলে বা স্ক্রিনশট নিয়ে যেতে পারেন ওখানে। আমি মূলত মাঠ করছি এবং সেখানে যে স্মার্টফোন আমার ছিল সেখানকার স্ক্রিনশট নিয়ে তাদেরকে দেখাইছিলাম যে আমার মেসেজ আসছে। তারপর তারা অ্যাডমিট কার্ড দেখে তারা সেখানে এমপি গেটে প্রবেশ করতে দিয়েছিল এবং মাঠের জন্য আমি সেখানে গিয়েছিলাম।
যখনই তুমি এমপি কার্ড পাশ করে তুমি যখনই মাঠের জন্য উক্ত স্থানে যখন উপস্থিত থাকবা, তখন কিন্তু তারা যত তোমার পরিধানে পোশাক থাকবে সেগুলো খুলতে হবে এবং শর্ট প্যান্ট পরিধান অবস্থায় তোমাকে সেখানে যাচাই বাছাই করবে। যেমন প্রাথমিক মেডিকেল, প্রথমে ধাপ হচ্ছে প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেলে কি কি দেখা হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি এবং সেই সমস্যাগুলো উল্লেখ করব। অবশ্যই অবশ্যই আমি স্ক্রিনের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব যে তাদের সার্কুলার উল্লেখ মোতাবেক তারা কিন্তু সেখানে মাঠে কার্যক্রম পরিচালনা করে। সো প্রথমত তোমাকে হাফ প্যান্ট অথবা শর্ট প্যান্ট পরিধান অবস্থায় তোমাকে সেখানে উচ্চতা ও ওজন মাপবে। প্রথমে যদি তোমার উচ্চতা ওজন যদি ঠিক থেকে থাকে তাহলে তোমাকে যখন তুমি কাপড় পরিধান যখন পরিধান করা অবস্থায় যখন কাপড়টা খুললা তখন কিন্তু তারা একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপ করার জন্য তোমাকে কি কি নিয়ে যাইতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। অবশ্যই তোমাকে সেই ফর্ম পূরণ করার জন্য তোমাকে অবশ্যই এই সকল জিনিসপত্র নিয়ে যাইতে হবে। যেমন তোমার ছবি লাগবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তোমাকে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য বা এক্সেট্রা যে ফর্মটা দিবে ওইটা পূরণ করার জন্য তোমাকে অবশ্যই কলম, তারপর পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড এক্সেট্রা এগুলো নিয়ে যাইতে পারবা। ওকে, তাছাড়াও তোমাকে যে ফর্মটা পূরণ করার জন্য অবশ্যই তোমাকে জন্ম নিবন্ধন আর তোমার যে শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট বা মূল মার্কশিট না নিয়ে গেলেও হবে, সেখানে ফটোকপি নিয়ে যাবা। ওকে, ওখানে যদি নিয়ে যাও তাহলে সেই মোতাবেক তুমি ফর্মটা পূরণ করতে পারবা। তারপর তোমাকে সেই ফর্মে তোমার উচ্চতা ওজন কত হয়েছে সেগুলো তোমাকে সেই ফর্মে লিখে দিবে তারা। ওকে, যেহেতু বুঝতে পারছো এবং সেই মোতাবেক তাদের উচ্চতা, যে উচ্চতা লাগবে এখানে উল্লেখ করা রয়েছে যে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যে 5 ফুট 6 ইঞ্চি এবং তারপরে দেওয়া রয়েছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এখানে উল্লেখ করা রয়েছে 5 ফুট 4 ইঞ্চি। তাছাড়াও তোমার যে ওজন সেটা মাপবে যে সর্বনিম্ন ন্যূনতম, এখানে ন্যূনতম তোমার 49 কেজি, এখানে 110 পাউন্ড এখানে তোমার ওজন লাগবে মিনিমাম। সো এখানে যদি তুমি সিলেক্টেড হয়ে যাও তারপর তোমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে প্রাথমিক মেডিকেলের। সো বুকের মাপ অবশ্যই তারা কিন্তু মাপবে। তোমার স্বাভাবিক অবস্থা এখানে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থা 32 ইঞ্চি। তারপরে মহিলাদের ক্ষেত্রে বলি, সো আমি যেহেতু মহিলাদের মাঠ করিনি কিন্তু এই মোতাবেকে কিন্তু তারা সেখানে সিলেক্টেড করবে। আর মাঠ প্রসেসিং কিন্তু সেম হয়।
এখানে 5 ফুট 3 ইঞ্চি সর্বনিম্ন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফুট 1 ইঞ্চি। ওজন এখানে সর্বনিম্ন 47 কেজি। তারপর স্বাভাবিক অবস্থায় এখানে স্বাভাবিক অবস্থায় দেখতে পারতেছেন 28 ইঞ্চি, তার পরবর্তীতে 30 ইঞ্চি। সো এখানে যেহেতু দেখতে পারতেছেন তাদের সার্কুলারে আপনাদের ন্যূনতম যে উচ্চতা, ওজন এবং যে বুকের মাপ লাগবে সেই মাপ দেওয়া রয়েছে। সো এগুলোর মধ্যে হয়ে গেলে আপনি এটা প্রথমের যে প্রাথমিক মেডিকেলের ধাপ একটু অতিক্রম করবেন। তার পরবর্তীতে তোমার যে ধাপ সেগুলো হলো তোমার পায়ের ভ্যারিকেডস। তারা কিন্তু যখন প্রাথমিক মেডিকেলের ওজন উচ্চতা মাপা শেষ হবে তখন তারা এক লাইন করে যে সকল প্রার্থী তোমার সাথে মাঠ করতে গেছে তাদের কিন্তু একসাথে তারা পায়ের ভ্যারিকেডস এবং পায়ের কনুই লেগে যাওয়া, পায়ের ফিঙ্গার পয়জন, তারপর তোমার দাঁত দেখবে তারা তোমার দাঁত ঠিক আছে কিনা, আঁকা বাঁকা থাকে অনেকের, কালো দাগ পড়ে যায়, তাছাড়াও কানের সমস্যা থেকে থাকে, এগুলো তারা দেখে এবং স্পষ্ট স্পষ্ট কথা বলতে পারতেছো কিনা সেটাও কিন্তু তারা চেক করে। যেমন তোমার পিতার নাম, মাতার নাম এবং তোমার নাম, এগুলো জিজ্ঞাসা করে তারা মুখের জড়তা চেক করে। যখনই তোমার যে মুখের জড়তা চেক করবে তখন অবশ্যই স্পষ্ট আকারে এবং উচ্চ স্বরে বলতে চেষ্টা করবা, তাহলে সেখানে তুমি পাশ হবা। তার পরবর্তীতে দাঁতের সমস্যা যেটা থাকে, দাঁতের সমস্যা অনেকাংশে অনেকটা অতিরিক্ত আঁকা বাঁকা থাকে অনেকের এবং কালচে দাগ থেকে থাকে। অবশ্যই তার জন্য তুমি কি করবা, ডাক্তারের পরামর্শ নেবা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেরকম করে সমাধান করার চেষ্টা করবা এবং সেখানে তারা যদি বুঝতে না পারে সেরকমভাবে যেতে পারো এবং তারা দূর থেকে দেখে এবং যখন সন্দেহ লাগে তাদের তখন তারা কিন্তু একটু অতিরিক্তভাবে দেখার চেষ্টা করে। তার পরবর্তীতে তোমার কানের সমস্যা, অবশ্যই তোমাকে কান পরিষ্কার করে যেতে হবে এবং তারা সেখানে কানের যে তুমি শব্দ শুনতে পারতেছো কিনা ওটা তারা চেক করে নেবে। তার পরবর্তীতে তোমার ফিঙ্গার, পায়ের পাতা একদম সমান আছে কিনা এটা দেখবে। যদি সমান থেকে থাকে, একদম পায়ের তলা মেঝের সাথে একদম সমান হয়ে যায়, সমান্তরাল, তাহলে তোমাকে সেখানে বাদ দিয়ে দিবে। এবং একটু ফাঁকা থাকে সেটা একটু দেখে নেবা এবং এ সমস্যা সমাধানের জন্য তুমি একটা কাজ করতে পারো যে গোল পাইপ থেকে বা তুমি বাঁশ, ওখানে পায়ের ওপর ভর করে, বাঁশের উপর ভর করে পায়ে একটু রোলারিং করবা, রোলারের মতো তুমি, যাকে বলে তুমি বাঁশ বা পাইপের ওপরে পা রেখে তুমি একটু আগা পেছা করবা পাইপটা, তাহলে এটা ঠিক হওয়ার সম্ভাবনা থাকে। তার পরবর্তীতে যেটা তোমার চোখের পাওয়ার চেক করবে, এটা চূড়ান্ত মেডিকেলের প্রথম পর্যায়ে, ঠিক আছে। এছাড়াও আবার অনেকে বাদ পড়ে যায় যে প্রাথমিক মেডিকেলে যে তোমার মুখের হাড় বাঁকা আছে কিনা, দেন হাতের ভাঁজ বাঁকা আছে কিনা, ভেঙে গেছে কিনা, তারা কিন্তু এটা চেক করে। অবশ্যই সোজা হতে হবে, হাতের পজিশন, লম্বালম্বি পজিশনটা সোজা থাকতে হবে একদম 90 ডিগ্রি। তারা কিন্তু সেখানে চাঁদের মাধ্যমেও তারা মেপে দেখে, যখন তাদের সন্দেহ থাকে যে বাঁকা আছে কিনা, কিন্তু তারা মেপে দেখে। অবশ্যই বুঝতে পারছো। এবং তার পরবর্তীতে যে তোমার পায়ের ভেরিকেটস এই সম্পর্কে বলবো। তোমার পায়ের যদি ভেরিকেটস ধরা পড়ে, যেমন তোমার পায়ের ভেরিকেট যদি থাকে তাহলে তোমার একদম যে কনুই থাকে, তাছাড়া তোমার যে হাঁটু থাকবে, হাঁটুর নিচে তারা বাড়ি দেবে, হাত দিয়ে বাড়ি দিলে কিন্তু সেখানে শিরা ফুলে ওঠে, সেটা হলো পায়ের ভ্যারিকেটস। এটাতে যদি ধরা পড়ে তাহলে তোমাকে সেখান থেকে আউট করে দেবে। তার পরবর্তীতে তোমার যে সমস্যা থাকে ফিঙ্গার পয়জন, এটা পরিষ্কার করে যাবা। এবং অনেকের ফিঙ্গার পয়জন ধরা পড়ে এবং সেটা পরিষ্কার করে নেবা, কিন্তু তারা যদি বুঝতে না পারে, অনেকের কালো দাগ পড়ে থাকে, সো সেখানে কিন্তু বাদ দিয়ে দেয়। আবার যে ওজন সম্পর্কে বলি, ওজন যদি এখানে যে উল্লেখ করা রয়েছে সে মোতাবেক তোমার যদি উচ্চতা যদি ঠিক থাকে তাহলে তোমাকে সেখানে নিয়ে নেবে। তাছাড়া তোমার যদি অতিরিক্ত ওজন থেকে থাকে অবশ্যই সেখানে বাদ দিয়ে দেবে তারা। অবশ্যই বুঝতে পারছো। এবং সর্বনিম্ন যে ওজন উল্লেখ করা রয়েছে ওটাই লাগবে 49 কেজি পুরুষ প্রার্থীর জন্য এবং মহিলা প্রার্থীর জন্য 47 কেজি ন্যূনতম, এবং এর মাঝামাঝি থাকলে ভালো হয়। তাছাড়াও এর বেশি হলে তোমাকে বাদ দিয়ে দিবে। এবং উচ্চতা সর্বনিম্ন কিন্তু এটাই সর্বনিম্ন, এখানে 5 ফুট 6 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি। যদি এর কম হয়ে থাকে তাহলে তোমাকে সেখান থেকে বাদ দিয়ে দিবে। সো প্রাথমিক ধাপের এই পর্যায়ে। এবং তাছাড়াও তোমার বুকের মাপে অনেকে বাদ পড়ে যায়, যেমন সেখানে তোমার স্বাভাবিক অবস্থায় বলছে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। তাছাড়া তোমার যদি স্বাভাবিক অবস্থায় মাপার সময় দেখলো 30 ইঞ্চি এবং যদি তুমি তোমার বুকটা বেশি প্রসারিত করতে না পারো কিন্তু সেখান থেকে তোমাকে বাদ দিয়ে দেবে। সো তারা বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠে কার্যক্রম ডিসিপ্লিন শহীদ হয়। সো সেখানে ডিসিপ্লিন অবশ্যই খেয়াল রাখবেন। যখন তুমি এই ধাপগুলো অতিক্রম করবা তখন কিন্তু আরেকটি ধাপ আসবে যে 200 মিটার দৌড়াতে হবে। তার পরবর্তীতে তোমার push up, beam up, sit up এগুলো তারা চেক করবে। এগুলোতে অবশ্যই ফার্স্ট হতে হবে। সেজন্য তোমাকে কি করতে হবে এখন বলি। প্রাথমিক যদি ধাপে তুমি টিকতে পারো, তার পরবর্তীতে তোমার চোখের পরীক্ষা হবে, তারপর তোমার চূড়ান্ত মেডিকেল, তারপরে তোমার লিখিত, তারপর ভাইবা, তারপর তুমি চাকরি পেয়ে যাবা। এবং তোমার অবশ্যই যখন মাঠ করতে যাবা চূড়ান্ত মেডিকেলের জন্য তোমাকে অবশ্যই তোমার গোপনাঙ্গ পরিষ্কার করতে হবে। এছাড়াও তোমাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেতে হবে সেখানে, যেহেতু তারা দেখবে সব কিছু এবং সেই মোতাবেক সেখানে তুমি প্রিপারেশন নিয়ে যাবা। অবশ্যই বুঝতে পারছো এবং বিষয়টি। আর তোমাকে প্রাথমিক মেডিকেলে অনেকজনকে বাদ দিয়ে দেয়, সেহেতু তোমাকে প্রাথমিক মেডিকেলে টিকতে হবে। তাছাড়া তোমার লিখিত পরীক্ষা নিয়ে সমস্যা নেই, তুমি কমেন্ট করবা এবং সেই আমাদের পিডিএফ ফাইল দেওয়া হবে সাজেশনমূলক। সো তুমি সেই পিডিএফ পড়লে এনাফ। তাছাড়া তোমাকে যে প্রস্তুতি নিতে হবে আজ থেকে, অবশ্যই তোমাকে যে প্রস্তুতি নিতে হবে সেটি হলো তোমাকে প্রতিনিয়ত রেগুলার তোমাকে ফজরের আজানের সময় উঠতে হবে এবং ফজরের নামাজ পড়তে হবে, ঠিক আছে? তুমি যখন ফজরের নামাজ পড়বা এবং নামাজ পড়ার শেষে এবং অবশ্যই তোমাকে ফুল প্রিপারেশন নিতে হবে ব্যায়ামের জন্য। অবশ্যই তোমাকে দৌড়ানোর যে সকল সামগ্রী, অবশ্যই জুতা পরবা, স্পোর্টস জুতা এগুলো পরে এবং হালকা পাতলা পোশাক পরিধান করে তোমাকে দৌড়াতে হবে, দৌড়ানোর অভ্যাস করতে হবে। যখন তুমি দৌড়াবা তখন তোমার কিন্তু শ্বাস প্রশ্বাস বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবা। সো যখন তোমার দৌড়াতে দৌড়াতে থাকবা তখন কিন্তু তোমার পায়ের যে শিরাগুলো ওগুলো কিন্তু স্ট্রং হয়ে যাবে এবং তুমি যে মাঠে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পর্যায়ের মাঠে তুমি যখন পার্টিসিপেট করবা এবং সেখানে তুমি প্রথম হবা এবং তার পরবর্তীতে তুমি sit up, beam up etcetera সবগুলো প্র্যাকটিস করবা। এবং ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এজন্য আমি সংক্ষিপ্ত আকারে শেষ করার চেষ্টা করতে দিচ্ছি। সো এগুলো প্র্যাকটিস করবা প্রতিনিয়ত, তাহলে তুমি ভালো একটা পজিশনে যাইতে পারবা। সেখানে তারা মার্ক করবে যে তারা যে তুমি প্রথমে দৌড়াতে তুমি ফার্স্ট, তুমি সিট আপে ফার্স্ট এবং তার পরবর্তীতে তুমি বিম আপ এক্সেট্রা সবগুলোতে ফার্স্ট। সো তারা বাদ দেওয়ার কোনো সম্ভাবনাই দেখবে না। সো তোমাকে সবগুলোতে ফার্স্ট হতে হবে, তাহলে তুমি ভালো একটা বেনিফিট পাবা সেখান থেকে। এবং বেনিফিটটা অবশ্যই পরিশ্রম না করলে আসবে না, অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু তোমার সফলতা পাওয়া একেবারেই অসম্ভব। তুমি যদি রাতভর ফোন টিপে মোবাইল চালাইয়া তুমি যদি সকালে না উঠে যদি তুমি 12টার সময় ওঠো, 10টার সময় ওঠো, তাহলে তোমার দ্বারা কিছু হবে না। সেহেতু তোমাকে ফজরের যে নিয়ামত, নামাজ পড়ে সেই ফজরের নিয়ামত অবশ্যই নিতে হবে। এবং তাছাড়াও তোমাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে, মাস্ট বি। ফিজিক্যালি ফিট না থাকলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবা না। সেখানে তারা ফিজিক্যালি ফিট দেখে তার পরবর্তী দেখছো না মাঠের শেষ পর্যায়ে লিখিত এবং ভাইবা পরীক্ষা, এবং প্রথমেই কিন্তু প্রাথমিক মেডিকেল, তারপর চূড়ান্ত মেডিকেল, ঠিক আছে? তারা কিন্তু প্রথমে দেখে ফিজিক্যাল ফিট। যদি ফিজিক্যালি ফিট না থাকো তাহলে তোমাকে তারা নিবে না এবং সেখান থেকে তোমাকে বাদ দিয়ে দেবে। ওকে, অবশ্যই বুঝতে পারছো। এবং সময়ের কাজ সময় করবা, যেহেতু আজ থেকে বলছি, আজ থেকেই তোমাকে প্রিপারেশন নিতে হবে। তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে একজন গর্বিত সৈনিক হিসেবে যোগদান করবা, এটাই লাস্ট কথা, ঠিক আছে? এবং অবশ্যই তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে, যেগুলো আমি ভিডিওতে বলতে পারিনি, ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে অনেকে ভিডিওটি স্টপ করে দিছে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেনি, এবং আমিও বেশি কিছু বলতে পারিনি। এবং অবশ্যই তোমার যদি বাড়তি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে আমি রেসপন্স করার, রিয়েলি আমি রেসপন্স করার অনেক চেষ্টা করব এবং তোমাকে সবথেকে ভালো সাজেশনটা এবং সমাধান করে দেওয়ার চেষ্টাটা আমি অবশ্যই করব। ওকে, অবশ্যই আজ থেকে তুমি কন্টিনিউ করো, তোমার জীবনযাত্রার মান তুমি পরিবর্তন করো, তাহলে নতুন কিছু আশা করা সম্ভব। সো ধন্যবাদ। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত আপডেট পেতে থাকবা বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে, তাছাড়া অন্যান্য বাহিনী সম্পর্কে আপডেট পেতে থাকবা। এবং ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আর ওকে, আল্লাহ হাফেজ। অনেক ভিডিওটি লং হয়ে গেছে। ওকে, ধন্যবাদ দেখার জন্য।